নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। দর্শক, এই মুহূর্তে সারা কলকাতা, সারা বাংলা, সারা ভারতবর্ষের মানুষ দুর্গাপুজোয় মেতে উঠেছেন। আজ মহাষষ্ঠী, আর এই মহাষষ্ঠীর প্রাককালে আমরা সংবাদ আবির্ভাবের পক্ষ থেকে সমস্ত দর্শক বিন্দুদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এবং এটা জানিয়েও আমরা বলছি, আমরা কিন্তু পুজোতে নেই। আমরা কেন পুজোতে নেই? তার কারণ হচ্ছে পশ্চিমবঙ্গে 1,10,000 টাকা করে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি প্রায় 42,000 পুজো কমিটিকে প্রদান করেছেন। আমরা এর তীব্র বিরোধিতা করি, আমরা এর তীব্র প্রতিবাদ করি। এবং যেহেতু বিভিন্ন ক্লাব সংগঠন তারা এই টাকা নিয়েছেন, তাই তাদের বিরুদ্ধেও কিন্তু আমরা প্রতিবাদ করছি, আমরা বিক্ষোভ প্রদান করছি, আমরা প্রতিবাদ করছি তাদের বিরুদ্ধেও। এবং যে কারণে আমরা কলকাতার কোনো পুজো কমিটির পুজো মণ্ডপ আমাদের পর্দায় অন্তত পক্ষে দেখতে পাবেন না। প্রতিবাদের ভাষা যেখানে স্তব্ধ হয়ে যাবে, সেখানে কিন্তু প্রতিবাদ তার প্রতিবাদে থাকবে না। তাই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এই যে টাকা 1,10,000 টাকা করে দিচ্ছেন, অথচ দেখুন যে পুজো নিয়ে আমরা এত মাতামাতি করছি, যে পুজো নিয়ে আমাদের সমস্ত কিছু বিজনেস বলুন, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা লেনদেন হচ্ছে, সেই পুজো জন্য যে প্রতিমা, সেই প্রতিমা যারা তৈরি করেন তারা কিন্তু বাধ্য মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে। পাঁচ পাঁচবারের সাংসদ, তিন তিনবারের উপরে হচ্ছে বিধায়ক, লাগাতার পৌরমাতা, সেই ওয়ার্ডে দিনের পর দিন কুমারটুলির মৃৎশিল্পীরা বাধ্য হয়ে আছে, না কোনো অনুদান, না কোনো সাহায্য, বরঞ্চ দিনের পর দিন তাদের অবস্থা আরো খারাপ পরিণত হচ্ছে। তাদের প্রতি কিন্তু কোন রকম মায়া মমতা নেই, কারণ একটা মাত্র পল্লী কুমারটুলি, 42,000 পুজো মণ্ডপ মানে 42,000 জায়গা, 42,000 জায়গা মানে 42,000 পরিবারের মানুষজন। ভাবুন কত লোক, সমস্ত লোক এই 1,10,000 টাকার জন্য মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে 2026 সালে আবার ভোট দেবেন। এই হচ্ছে পাখির চোখ। আর শুধুমাত্র কুমারটুলি যদি উন্নয়ন করি তাতে কি হবে? একজন পৌরমাতা পাবো, বা একজন বিধায়ক পাবো, বা একজন সাংসদ পাবো।
যে কারণে কুমারটুলির মৃৎশিল্পীদের কোনো উন্নয়ন নেই। কুমারটুলি মৃৎশিল্পীরা নিরলস পরিশ্রম করছেন, ঠাকুর বানাচ্ছেন, শিল্প সৃষ্টি করছেন, অথচ তারা ব্যর্থ। তাই যে মানুষ, যে শহরের মানুষ, যে বাংলার মানুষ, যে ভারতবর্ষের মানুষ সৃষ্টিকর্তাকে শ্রদ্ধা করতে না পারে, সৃষ্টিকর্তাদের সম্মান না জানাতে পারে, সেই পুজোতে আমরা নেই। তাই আমরা পুজোর, কোনো দুর্গা পুজোর, কোনো পুজো মণ্ডপের, কোনো দুর্গা উৎসবের, কোনো পুজো মণ্ডপের মণ্ডপ আমাদের পর্দায় অন্তত দেখতে পাবেন না, কারণ আমরা পুজোতে নেই। আমরা কুমারটুলি থেকে দেখিয়েছি বিভিন্ন পুজো মণ্ডপে ঠাকুর যাচ্ছে, সেই চিত্র আমরা দেখিয়েছি। আমরা দেখিয়েছি কুমারটুলিতে কিভাবে মানুষ দিন রাত পরিশ্রম করে ঠাকুর বানাচ্ছেন, সেই চিত্র আমরা দেখিয়েছি। বিভিন্ন প্রতিমা বানাচ্ছেন, শিল্প সৃষ্টি করছেন, সেগুলো আমরা দেখিয়েছি। কিন্তু কোনো পুজো মণ্ডপে ঠাকুর আছে, কোনো পুজো মণ্ডপের পুজো মণ্ডপ আমরা কিন্তু আমাদের পর্দায় তুলে ধরিনি। কারণ আমরা বিশ্বাস করি, যারা শিল্প তৈরি করছে, যারা শিল্পকে জন্ম দিচ্ছে, তাদের যদি কেউ শ্রদ্ধা করতে না পারে, তাহলে সেই পুজো মণ্ডপই হোক এবং সেই শিল্প যেখানে প্রদর্শন হচ্ছে তাকে বয়কট করাই উচিত। তাই আমরা মনে প্রাণে বিশ্বাসে আমরা কোনো পুজো মণ্ডপের পুজো আমাদের পর্দায় অন্তত আমরা তুলে ধরিনি, কারণ আমরা পুজোতে নেই। দর্শক, এটা আমাদের নীতির জায়গা থেকে আমরা এই জিনিস করেছি। বহু ইউটিউবার, বহু সংবাদ মাধ্যম বাংলার বুকে প্রত্যেকেই এখন দৌড়চ্ছে বিভিন্ন পুজো মণ্ডপের, তাদের ইন্টারভিউ নিচ্ছে, তাদের সাক্ষাৎকার নিচ্ছে, দুর্গা প্রতিমা তুলে ধরছে, মণ্ডপ তুলে ধরছে। কিন্তু আশ্চর্য লাগে, যে কারণে এত কিছু, যার জন্য এত কিছু, যার জন্য কোটি কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা লেনদেন হচ্ছে যে মানুষগুলোর জন্য, সেই মানুষগুলো না খেয়ে, না খেতে পেয়ে মারা যাচ্ছে, না খেতে পেয়ে দিন দিন দৈন্য অবস্থায় চলে যাচ্ছে। সেই মানুষগুলোকে কিন্তু আমরা একবারও তাদের জন্য ভাবছি না। আর সেই ভাবনা যেহেতু নেই বাংলার মানুষের, সেই কারণে এই প্রতিবাদ, আমরা সেই প্রতিবাদই জানাচ্ছি যে আমরা পুজোতে নেই। কারণ যে শিল্পীদের বাংলার মানুষ, কলকাতার মানুষ, ভারতের মানুষ, ভারতবাসীরা শ্রদ্ধা করতে পারে না, সম্মান জানাতে পারে না, তাদের পাশে দাঁড়াতে পারে না, তাই সেই পুজোতে থেকে সব থেকে বড় লজ্জা আর কিছু হতেই পারে না। আমরা জানি বহু দর্শক আছেন, বহু মানুষ আছেন যারা আমাদের চ্যানেলে পুজোর কভারেজ দেখতে চান। বহু মানুষ আছে, বহু সংগঠন আছে, পুজো কমিটি আছে যারা আমাদের নিউজে, আমাদের সংবাদ মাধ্যমে তাদের কভারেজ পেতে চান। আমরা সবার কাছে দুঃখিত, কারণ একটাই, একটাই কারণ, সেই কারণ হচ্ছে আমরা পুজোতে নেই। আর পুজোতে নেই তার কারণ যারা শিল্পীদেরকে শ্রদ্ধা করতে পারে না, যারা শিল্পীদের পাশে দাঁড়াতে পারে না, যে শিল্পীরা নিরলস পরিশ্রম করে আপনাদের সামনে এত বড় একটা কোটি কোটি, কয়েক হাজার কোটি টাকার লেনদেনের সুযোগ এনে দিচ্ছে, তাদের পাশে আপনারা দাঁড়াতে পারেন না। তার থেকে জঘন্য কিছু আর কিছু হতে পারে বলে আমরা অন্তত মনে করি না। তাই আমরা বারবারই বলছি, আমরা ক্ষমা প্রার্থী। যারা আমাদের চ্যানেল দেখেন তাদের কাছে আমাদের একটাই অনুরোধ থাকবে, বিষয়টা ভাববেন এবং ভেবে আপনাদের যা কমেন্ট করার ইচ্ছে হবে আপনারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।